বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে দেখাবো একদমই ইউনিক একটা জলপাই আচারের রেসিপি। প্রিয় বন্ধুরা, এখন পর্যন্ত যারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আমার এই আচার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক মূল উপকরণ কি কি লাগে। এখানে চিলি ফ্লেক্স, রসুন নিয়েছি, মেথির গুঁড়া, সরিষার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া নিয়েছি, রাঁধুনি, শাহি জিরা, নর্মাল জিরা এবং জৈন। সেটা আমি এখানে জলপাই নিয়েছি, জলপাইটা পাকেও নাই আবার পুরো কাঁচাও নাই। নিয়েছি আমি সরিষা তেল। আমি পরিমাণ মতো সরিষা তেল দিয়ে নেব। দিয়ে দেব রসুন কুচি। যেহেতু আমার জলপাই আচারটা খুবই কম, তো সেই ক্ষেত্রে আমি ওই পরিমাণে মশলা দেব। দিয়ে দিচ্ছি পাঁচফোড়নটা। খুব সুন্দর করে এটাকে, রসুনটাকে আর পাঁচফোড়নটাকে ভেজে নেব। একসাথে দিয়েছি, যেহেতু রসুনটা আস্ত সেই ক্ষেত্রে পাঁচফোড়নটা তেলে ভাজা হয়ে যাবে। এই পর্যায়ে প্রিয় বন্ধুরা, আমি যে আস্তা জলপাইগুলো আছে সেগুলো দিয়ে দেব। এখন জলপাইটা একটু আমি ভেজে নেব, তারপরে একে একে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি লবণ। জলপাইটা একদমই ভাজা ভাজা হয়ে গেছে। এখান থেকে যে কামরাঙ্গার মতো করে ডিজাইন করে যে জলপাইয়ের অংশগুলো বের করছি সেটা পরবর্তীতে দিয়ে দেব। এখন দিয়ে দেব এক চা চামচ রসুন পেস্ট, দিয়ে দেব এক চা চামচ আদা পেস্ট, দিয়ে দেব তিন চা চামচের মতনই সরিষার গুঁড়া, পাঁচফোড়ন দিয়ে দেব দুই চা চামচ, মেথির গুঁড়া দেব এক চা চামচ, জৈন, রাঁধুনি এবং নর্মাল জিরা, শাহি জিরার গুঁড়াটা দিলাম এক চা চামচ। খুব সুন্দর করে আবার এটাকে নেড়ে নেড়ে কষিয়ে নেব। আমি যেহেতু আগে ভেজে নিয়েছি জলপাইটা, এই জলপাইয়ের আচারটা খেতে কিন্তু অনেকটা টেস্ট ভালো আসে এবং খুবই দুর্দান্ত হয়। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দেব চা চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়া, দিয়ে দেব চিলি ফ্লেক্স। আমি কোনো শুকনো মরিচ বড়টা দেই নাই, আস্তটা আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখানে দুই চা চামচের মতো চিলি ফ্লেক্স পড়েছে।
হয়ে গেছে দেওয়া। এখন পরবর্তীতে দিয়ে দেব এই পর্যায়ে চিনি। বাদবাকি যে জলপাইয়ের যে ফালিগুলো ছিল সেটা দিয়ে দেব। এটা আগে দিলে গলে যেত, যার জন্য আগে দেই নাই, এখন দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর করে নেড়ে কষিয়ে নেব। এখন পরিমাণ মতো একটু সিরকা দিয়ে দিচ্ছি, এটা আচারটাকে ঠিক রাখার জন্য। যদিও আমার আচারটা বেশি দিন থাকবে না, সিরকা না দিলেও চলবে। আর সিরকাটা দিলে আমরা এক বছর পর্যন্ত রেখে খেতে পারবো। এই পর্যায়ে চিনি দিয়ে দেব। যেহেতু টক ঝাল মিষ্টি বানাবো, সেই ক্ষেত্রে পরিমাণ করে ওই পরিমাণে চিনিটা দিতে হবে। আচারটা একদমই হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বা লোভনীয় হয়েছে আমার আচার রেসিপিটা। আর এতটাই খেতে টেস্ট হয়েছে, কারণ আমি একটু লবণ এবং ঝাল মিষ্টি ঠিক আছে কিনা দেখেছি। তো যেহেতু জলপাইটাকে আগে ভেজে নিয়েছি, যার জন্য খুবই দুর্দান্ত একটা টেস্ট আসছে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।